না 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 একবারে সামান দিয়ে ওই দেখছি যে মাছ আসছে। ওটা দে কট দে দে কট দে। আগে নো তোমরা জাল নড়ানড়ি করে না, পানি ওই পাখাতে ছিটালে আছে দেখছি যে ধুয়া নেলা আসে পানি ঢাল বালতি বালতি
দেখি পরিষ্কার কর।
হ্যাঁ বলে একবারে দেন না সামান আসলে তো এই জায়গা করে ওখানে সিবি জাল সিবি যাবে আন ওইটা ভালো করে ধো, মালিক পানি ঢাল দে, ওটা তো সিটা করে পানি, ওটা তো সিটা
চায় পায় বলতে
নরম হালকা হালকা কোন নরম দেখেন সিবি রে সিলে ফির মারলে ফালে যাবে।
সামান খাইছি
ভাষা তো দেখো রে হয় নাই দে আরো পানি দে মালিক।
ডাঙ্গা কেমনি গেছে?
নিয়ে যাক। হবে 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 এটা আবার সাজিলে আবার তুলে ও ওইটা আবার ঢালি দাও, ওইটা ওইটা মাল তোমার নাকি ওইটা ওষার ভাড়া আর
আরে ভাই
ওইটা আবার ঢালি দাও। বাবু এ বেশি জাল ধমকান না, যদি সিঁড়ি যাবে তাহলে মাছে পালে যাবে, তোমার আর ধমকা ধমকি করে না থাকেন। আনো করে
ওই
কায় আলম ভাইয়া না উঠে আর শোয়া আর করে হাতে থাকে মার
এ মারো
টেংরা নিল খাও জাল খান জাল খান কেন লাগবে
টেংনালা উঠে থন টেংনা শুনে শিঙি টিঙি তেমন উঠে হবে, খালি ষাটি টাকা করে দিয়া করো। সুৎকার না ফির বেশি রে বাবু।
সব দামি দামি মাছ।
আরে এত ষাটি ছিল কিন্তু হাসতে ধরা যায় না বাবু।
আজ নিয়ে এরকম বসিতে পালাইছি, ওই মোর হাত হচ্ছে ওই সাতশো ওটা ধরলে না, আমি হাত দিয়ে ওটাই পাই
করে বলেছি পাইলে পরে
না।
ওর থেকে মোটা বসে গেলি।
টেংনাটা দুটো টেংনাটা না
আমি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি এলা ঢিলা দে। এই শিঙিলা একটা এইভাবে কোনো বালতি দিয়ে ঢালি দেখ নয়, কতলা পড়বে পড়ুক, অল্প অল্প আমরা শুকিয়ে নিয়ে টেংরা টুংনি সেটা অতি পরে ভাব আছে।
মুই মোর তোমার অর্থ না
এইটাতে লোকলা উঠে যায় এখন।
ও তো তোমার বাড়ির নিয়ে মাছ।
দুই মণ হবে? হ্যাঁ, দুই মণ হবে?
হ্যাঁ হ্যাঁ, দুই মণ মাছ। হ্যাঁ,
এক মণ?
আর ওতে বোয়াল টোয়াল সামান অঠে খাইছি
ওইটা তাহলে আগত থেকে নেই রে।
না,
ও মনে হচ্ছে না ডবল শেখা হইল এটা।
জাল দিয়ে অঠে খাইছি।
Thanks for watching.